অভিষেকের ধার ধারে না, রাইসুন্দরীর একার সম্পত্তির পরিমাণ জানলে চোখ কপালে উঠবে। কত টাকার মালিক ঐশ্বর্য জানেন? দেখুন। মিডিয়া রিপোর্ট অনুযায়ী খবর, সম্প্রতি একটি সংবাদ মাধ্যমে নিজের সম্পত্তির খতিয়ান তুলে ধরেছেন অভিনেত্রী, যা থেকে জানা যাচ্ছে বলিউড ইন্ডাস্ট্রিতে পঁচিশ বছরের ফিল্মি কেরিয়ারে ঐশ্বর্যের মোট সম্পত্তির পরিমাণ প্রায় আটশো বাষট্টি কোটি টাকা, যার মধ্যে রয়েছে অভিনেত্রীর দুবাইয়ের বাড়ি। মিডিয়া রিপোর্ট অনুযায়ী আরও জানা গিয়েছে, প্রত্যেক ছবি পিছু অভিনয়ের জন্য পারিশ্রমিক হিসেবে অভিনেত্রী পান মোট দশ কোটি টাকা। এছাড়াও বেশ কিছু জনপ্রিয় ব্র্যান্ডের মুখ তিনি, একথা কম বেশি আমরা সকলেই জানি। কাজ করেছেন অনেক অনেক বিজ্ঞাপনে, আর যার জন্য অভিনেত্রীর মোট পারিশ্রমিক সাত থেকে আট কোটি টাকা। বি টাউনে ঐশ্বর্য অভিষেকের ডিভোর্সের জল্পনার মধ্যে অভিনেত্রীর সম্পত্তির পরিমাণ সামনে এসেছে, আর তা নিয়ে শোরগোল পড়ে গিয়েছে। প্রসঙ্গত, প্রথম দিকে বিষয়টা ধামাচাপা থাকলেও এখন তা আর ধামাচাপা নেই। এখন বচ্চন পরিবারে ফাটল ধরার খবর নতুন নেই একেবারে। প্রায় এক মাস হতে চলল অভিষেক ঐশ্বর্যের বিবাহ বিচ্ছেদের জল্পনা এখন তুঙ্গে পৌঁছেছে। কানাঘুষো শোনা যাচ্ছে, ননদ শ্বেতা এবং শাশুড়ি জয়া বচ্চনের সঙ্গে কোন্দলের জন্যই ঐশ্বর্য পাকাপাকিভাবে বচ্চন পরিবার ছেড়ে নাকি বেরিয়ে আসতে চাইছেন।